রাতের অন্ধকারে যখন বাসর গেলেন, বাসর ঘরে যাইয়া গাউসে পাক বলছে, আমি যাবার আগে একটা যাই না। গাউসে পাকের বাবা বলে, হুজুর, শ্বশুরকে ডাকতে বলে, আব্বা যান, আপনার কাছে চাইবো একখানা যাই নামাজ। যাই নামাজটার সঙ্গে করে বাসর ঘরে ঢুকছে, ঢুকিয়া নামাজে দাঁড়াইয়া নামাজ দাঁড়াবে, পিছন থেকে স্ত্রী এসে বলে, স্বামী আপনি একা একা নামাজ পড়েন, আমারে কি সঙ্গে নিবেন না? জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। স্ত্রী যখন হাতটা ধরেছে, চাঁদ আকাশের চাঁদ এক নজর দেখেই দরজা দিয়ে আমার সে দৌড়। শ্বশুর দেখে কি ব্যাপার, জামাই ঘর থেকে দৌড়াই কেন? কি বাবা কি এলো? আব্বা জান, আমি জানতাম আপনি একজন আদর্শবান ব্যক্তি, আপনি সৎ চরিত্র মানুষ, সত্য কথা বলেন, কিন্তু আমারে মিথ্যা বলেছেন। আপনার যে মেয়ের লগে বিবাহ হয়েছে সে মেয়েটা কই? আমি ঘরের মধ্যে গেলাম রে, আকাশের চন্দ্র নিয়া রূপ কেড়ে নেওয়ার জন্য আমার ঘরের মধ্যে এক রূপসী হাজির হয়ে গেছে। আপনি বললেন পৃথিবীর মধ্যে আমি যাকে বিয়ে করেছি সে হলো কালো, কিন্তু দেখতে এত ভালো। বললেন খোড়া দেখি হেঁটে হেঁটে এসে আমার হাত ধরল। বললেন সে বৌমা আমাকে স্বামী বলে ডাক দিছে, এখন আমি বড় বিপদের মধ্যে পড়ে গেছি। শ্বশুর কয়, বাবা ঠিকই বলেছি, আমি মিথ্যা বলি নাই, তোমার সঙ্গে কোনো জুট কথা বলি নাই। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আমি তো কোনো জুট বলি নাই, কোনো মিথ্যা বলি নাই। বলে আপনি তো এটা এটা বলছেন। কয় এক নাম্বার কালো, পৃথিবীর মধ্যে কোন পুরুষ আমার মেয়েকে দেখে নাই। পৃথিবীর মধ্যে আমার মেয়ে এমন ছিল গো, কোন বেগানা পুরুষের নজরে পড়ে নাই। আর আমাদের মেয়ের পেটে পাকে পেট খালি, পিঠ খালি, কপালের উপরে এক নোক্তা। ছোট্টবেলা দেখেছি ওয়াও খালি, আমজা খালি, নূর উপরে এক নোক্তা। এখন দেখি সেরিগের পেট খালি, পিঠ খালি, বুক খালি, কপালের পর এক নোক্তা। কথা কয় না, রাগ করবেন না বাবা, যেহেতু গাউসে পাকের স্মরণের আলোচনা, আবার শরিয়াতের কিছু কথা বললে অনেকের কষ্ট লাগে, কারণ গাউসে পাক তো মারেফাত শরিয়াত হাকিকত বাজান রে, শরিয়াত তরিকত হাকিকত মারেফাতের চারটা প্ল্যাটফর্ম তার মধ্যে ছিল।
আগুন, পানি, মাটি, বাতাস, ইসলাম, ঈমান, এহসান, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, শরিয়ত, তরিকত, হাকিকত, মারেফত, সব ফ্ল্যাট পরিমি ছিল গাউসে পাকের বাবার মধ্যে, গাউসে পাকের মধ্যে। আমরা কেন ছেড়ে দেব এগুলো? সারলে গাউসে পাকের স্মরণ করা হবে না। জোরে জোরে বলেন ঠিক কিনা? বাবা এমন একজন সাধক, এমন একজন আল্লাহওয়ালা ছিলেন, আমার আপনার বাবার মতো নয়, আপনার আমার আব্বার মতো নয়। ও দরদি বন্ধুরা শুনে নাও, একদিন উনি নামাজ আদায়গত অবস্থায় বসে আছেন, মোরাকাবার মধ্যে আছে, উঠার মতো শক্তি নাই, পেটে অত্যন্ত ক্ষুধা, একটা সাগর বা নদীর পারে বসে বসে আল্লাহর প্রেমে পাগল হয়ে আছে ক্ষুধার যন্ত্রণায়। এরপরে দোয়া শেষ করে যখন সামনের দিকে তাকাইলেন, দেখে ওই পানির ভিতর দিয়ে একটা ফল, আপেল ফল ভেসে আসতেছে। জোরে বলেন মারহাবা। কি ফল? কেউ বলছে আনার ফল, কেউ বলে আপেল। কিতাব লিখছে আপেল। কি লিখছে? একটা আপেল। এই আপেল ফলটা চিন্তা করে আল্লাহ নিশ্চিত আমার জন্য নিয়ামত স্বরূপ পাঠিয়ে দিচ্ছে। আমি আল্লাহর গোলাম, এই পৃথিবীর মধ্যে আমি মাওলার গোলামি করি, আমার আল্লাহ নিশ্চিত আমার গোলামি কবুল করেছে, আমার কষ্ট সহ্য করতে পারে নাই, এই জন্য আমার জন্য খাদ্য পাঠিয়ে দিয়েছে। উনি এই ফলটা নিয়ে খাওয়া শুরু করেছে। জোরে জোরে বলেন মারহাবা। কি খাইছে? কি খাইছে? কেডা খাইছে? এই কাদের? কারা খাইছে? এরে বড় পীর সাহেব এখনো হয়নি। বড় পীর সাহেব গাউসে পাক এখনো গাউস উচ্চ মোকাম, বড় পীর শব্দের অর্থ মুরব্বী, অভিভাবক। গাউসে পাক পবিত্র, সুবহানাল্লাহ বলেন। গাউস মানে কি? গাউস মানে এক গাউস মানে সাহায্যকারী, আর এক গাউস মানে উচ্চ, বড়। অনেক ব্যাখ্যা, অনেক ব্যাখ্যা আছে। গাউসে পাক আব্দুল কাদের জিলানী। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ, যে কথা বলতেছিলাম দিলের কান্ডা লাগা শোনো। ফলটা খাওয়ার পর চিন্তা করে আল্লাহ, আজ কয়টা দিন তো এখানে নামাজ কত অবস্থায় ছিলাম, ইবাদতের মধ্যে ছিলাম, আল্লাহ ডানেও খাবার দেখি নাই, বামেও খাবার দেখি নাই, পিছনেও খাবার দেখি নাই, সামনেও খাবার দেখি নাই। আল্লাহ এই ফলটা আমি খাইলাম, ফলের মালিককে আমি তো খোঁজ নিলাম না, কার ফল খাইলাম, কার খাবার খাইলাম। আল্লাহ আমি এত বছর পরে সাধনা করলাম, তোমার গোলামি করলাম, আল্লাহ এখন বুঝি আমার সাধন ভজন সব নষ্ট হয়ে যাবে। আল্লাহ ও আমার মালিক, আমি অপরাধী, আমি অপরাধী। চোখের পানি ছেড়ে কাঁদতে লাগলো আর চিন্তা করে, আল্লাহ যতক্ষণ পর্যন্ত ফলের মালিককে না পাবো, যতক্ষণ পর্যন্ত মালিকের কাছে ক্ষমা না চাইতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমি আর খানা খাবো না, ঘুমাইব না। রাত্র জাগরণ করে কাঁদতে লাগলেন। ও দুনিয়ার মুসলমান, চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতে লাগলেন। নদীর কিনারা দিয়ে রওনা হয়ে গেলেন। চিন্তা করে যেহেতু ফলটা এই দিক থেকে ভেসে আসছে, নিশ্চিত ফলের বাগিচা ওদিক হবে, মালিকের সন্ধানে খোঁজা শুরু করে। খুঁজতে খুঁজতে যা দেখ এক নদীর কিনারায় আপেল গাছ, গাছটা মালিকের জায়গায়, গাছের কিছু অংশ পানির ভিতরে মাথাটা যেয়ে পড়ছে, আর নিশ্চিত এই গাছে অনেকগুলো ফল পেকে আছে। বুঝতে আর বাকি নাই। অমুসলমান আবু সালেহ মুসা চিন্তা করে, নিশ্চিতই ফলের মালিক হবে এই গাছের মালিক যিনি, তার এই ফলটা হবে। সুতরাং এই ফলের মালিকের সঙ্গে দেখা করে মালিকের কাছে আমার ক্ষমা চাইতে হবে। যদি উনি মাফ না করে আমি আল্লাহর আদালতে ধরা পড়ে যাব। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। যদি উনি মাফ না করে আমি তো বিপদগামী হয়ে যাব, পেরেশানিত আছে, টেনশনে আছে। সন্ধ্যা লাগবে লাগবে ভাব, মালিক ঘর থেকে বাইর হলো। সালাম দা, আসসালামু আলাইকুম চাচা, আপনি কে গো? তুমি কে? আমি আবু সালেহ মুসা। কি চাই? এই বাড়িটা কি আপনার? কয় হ্যাঁ। এই ফলের বাগিচা কি আপনার? কয় হ্যাঁ। চাচা গো, যদি ফলের মালিক ফলের গাছটা যদি আপনার হয়, নিশ্চিত আপনার গাছের একটা ফল পানির মধ্যেই পড়েছিল, ভাসতে ভাসতে নদী দিয়ে যাইতেছিল, এই ফলটা আমি আপনার অনুমতি ছাড়া খেয়ে ফেলেছি, আপনার কাছে আমি মাফ চাই, ফলের দাবিটা আমারে মাফ করে দেন। জোরে জোরে বলেন মারহাবা। চিন্তা করে মাল একখান পাইছে। আমাদের ছেলেরা চুরি করে বাড়ি নিয়ে যায়, কাউরে বলে না। গাউসে পাক তার বাবা কি আদর্শবান বাবা ছিলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার গাউসে পাকের বাবা চোখের পানি ছেড়ে কান্দার বলে, হুজুর আমি অপরাধী, না জেনে না শুনে আমি ফলটা খেয়েছি, অন্যায় আমি করেছি গো, এই ফলের দাবিটা ছেড়ে দেন। কয় বাবা বসো একটু চিন্তা করে নি। কয় ফল তো মাপ তো করবো, দাঁড়াও একটু অপেক্ষা করি, আমি বাজার করে আসি। ততক্ষণ পর্যন্ত দেখছে ছেলের ধৈর্য কত পর্যন্ত, ধৈর্যটা কেমন এই পাগলটার। উনি বাজার থেকে এসে দেখে গাউসে পাকের বাবা, আহা, গাউসে পাকের বাবা আবু সালেহ মুসা দরজার পাশে দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার বলেন। বলছে বাবা তুমি যাও নাই? বলে আমি যাই নাই। আপনি বলছেন বাজার করে আসি, সময় দিতে বলছেন, আমি তো অপেক্ষা আছি যে আপনি আমার মাপ না করলে আমি কোথায় যাব। আমি সাধন ভাজন, আমার নাই সাধন ভজন গো মুর্শিদ, নাই সাধন ভজন, কি ধন আছে কি ধন দিয়া পাব গো তোমার মন। বলেন নাই সাধন ভজন রে গাউস পাক, নাই সাধন ভজন, কি ধন আছে কি ধন দিয়া গাউসে পাক পাব গো তোমার। আরো জোরে বলেন, কি ধন আছে কি ধন দিয়া পাব গো তোমার। ওরে সুপেছি জীবন জৈবন, সুপেছি জীবন জৈবন, কদমে তু মারি তুমি আমার হয়ে গো কান্ডারি। ওরে ও প্রাণের মুর্শিদ তুমি আমার হয়ে গো কান্ডারি। একটু মহব্বতে বলেন, তুমি আমার হয়ে গো কান্ডারি। আমার নাই সাধন ভজন রে মুর্শিদ, নাই সাধন ভজন, কি ধন আছে কি ধন দিয়া পাব গো তোমার মন। তুমি যদি না হও আমার মুর্শিদ, তুমি যদি না হও আমার, তখন হবে কি গতি, তুমি আমার হয়ে গো কান্ডারি। বলেন তুমি আমার, আরো জোরে বলেন তুমি আমার হয়ে গো কান্ডারি।
মারহাবা। আহা মুর্শিদ গো, সাধন ভজন কিচ্ছু নাই, তোমার স্মরণে আজকে আমার সিএনজি চালক ভাইরা মাহফিল আয়োজন করে সেখান থেকে চোখের পানি ছাড়ি আমাদের কিছু চরণে রেখো। জোরে বলো না। এ দুনিয়ার মুসলমান, আবু সালেহ জঙ্গি মুসাকে বলে, বাবা ফলের দাবি তোমার মাফ করতে পারি, একটা কাজ আমার করে দিতে হবে। কি কাজ? চিন্তা করে ছেলে পাইছি, এত যুবক মানুষ, এত আদর্শবান, একটা চরিত্রবান ছেলে, এরে হাত ছাড়া করা যাবে না, একে প্রয়োজন। বলে বাবা ফলের দাবি মাফ করতে পারি, বারোটা বছর আমার বাড়িতে তোমার কাজ করে দেওয়া লাগবে। জোরে বলেন মারহাবা। কয় বছর? কত বছর? হুজুর আমি রাজি। আরো জোরে। যদি ফলের দাবিটা যদি মাফ করে দেন, এই ফলের দাবির জন্য আমি বারোটা বছর গোলামি করতে রাজি। বলে বাবা আজ থেকে শুরু করো, কাজ শুরু হয়ে গেল। একদিন দুদিন তিন দিন মাস বছর পার হয়ে যায় গো। বছর যখন পার হয়ে গেল, বারোটা বছর পার হয়ে গেল। কয় বছর? এক যুগ পার করার পর গাউসে পাক বলো হুজুর, তার বাবা বলে আমারে আপনি মাফ হয়েছে কিনা, আমি এখন আগামী কাল সকাল থেকে আমি আমার বাড়িতে যাব, আমার কাজে আমি রওনা হয়ে যাব। আগামীকাল ফজরের নামাজ বাদে বারো বছর পূর্ণ হয়ে যাবে, আপনার অধীনে আমি আর নয়। বাবারে শুনে নাও। মালিক বলে বাবা বারোটা বছর সকালে ফজরের নামাজটা পড়ে গাউসে পাকের বাবা আসলেন বিদায়ের জন্য। ডাকতে বলে বাবা তোমারে বিদায় করব, শর্ত আর একটা আছে গো, তুমি আমার অনুমতি ছাড়া ফল খেয়েছ, তুমি আমার হুকুম ছাড়া আমার ফল খেয়েছো, আমার গাছের ফল খেয়েছো, এত ফস করে তো তোমার ছাড়া যাবে না, ছাড়তে আমি পারি, শর্ত আর একটা আছে। বলে আপনি বারো বছর খাটাইলেন, বারো বছর আমার দিয়ে গোলামি করাইলেন, বারোটা বছর আমার দিয়ে কাজ কাম করাইলেন, বারোটা বছর আমি আল্লাহর ইবাদত বন্দেগী করলাম, আর যতটুকু পেরেছি আপনার কাজ করেছি, আর কি আছে? কয় বাবারে আল্লাহ তাআলা আমার একটা কানা ন্যাংরা নোলা মেয়ে আল্লাহ দান করেছিল, এই মেয়েটার লগে তোমার বিবাহ দিব, যদি আমার এই অন্ধ কানানুলা মেয়ে বিয়ে করতে রাজি হও, আমি তোমার ফলের দাবি চিরতরে মাফ করে দিব, কথা দিলাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। গাউসে পাক বাবা চিন্তা করে কাম সারছে, বারোটা বছর খাটলাম। দেখেন বাপের গুণ কি, বাপের গুণটা এই যে বাপ বাপ ভালো তার বেটা ভালো, মা ভালো তার ঝি। মা বেরোই পেট পিট বেরো করে বেড়ায়, তার মেয়ে ছেলে কেমন হতে পারে? বাবা সুদখোর ঘুষখোর, যেটা বলে ঠিক কিনা? কি বাবা হাসান আলী স্যার কথা কয় না কেন? বাপ হলো সুদখোর, ঘুষখোর, জিনাখোর। এই বেচারার সন্তান কত ভালো হইতে পারে? ও তো নেশাখোর হবেই। জোরে বলেন ঠিক কিনা? অবস্থা ভালো না তো, গতি খারাপ। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার বলে আমি রাজি রে, আমি রাজি। বলে বাবা তুমি বারোটা বছর কষ্ট করেছো আমার বাসা, বিনিময়ে কিছু হাদিয়াও দিলে, আমি এটা দিয়ে বিয়ের সন্ধান কেন কিনা হলো। বিবাহ শেষ, বিবাহ শেষ। রাতের বেলা যখন বাসর রাত্র, অনেক লম্বা ইতিহাস, অত বলতে সময় পাবো না, কিছু কথা গাউসে পাকের বলা লাগবে, বাপের ভিতরে থাকলেই চলবে না। এ মুসলমান শুনে নাও, উম্মুল খায়ের মা ফাতেমার রূপ গুণ ওই জামানার মধ্যে এমন ছিল, পৃথিবীর দশটা নারীর মতো নয়, একশো নারীর মতো নয়, তৎকালীন জামানায় ওরে জান্নাতি হুর ছিলেন। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা। জান্নাতি গেলে মা, জান্নাতি নারী, আহা, যেমন তার রূপ তেমন তার গুণ, তেমন সে উচ্চতা, যা যা প্রয়োজন তৎকালীন জামানায় উম্মুল খায়ের মা ফাতেমার মতো একটা কন্যা, ওইরকম একটা মেয়ে ওই জগতের মধ্যে আল্লাহ দান করে নেয়। সুবহানাল্লাহ। রাতের অন্ধকারে যখন বাসর গেলেন, বাসর ঘরে যাইয়া গাউসে পাক বলছে আমি যাবার আগে একটা যাই না। গাউসে পাকের বাবা বলে হুজুর, শ্বশুরকে ডাকতে বলে আব্বা যান, আপনার কাছে চাইবো একখানা যাই নামাজ। যাই নামাজটার সঙ্গে করে বাসর ঘরে ঢুকছে, ঢুকিয়া নামাজে দাঁড়াইয়া নামাজ দাঁড়াবে, পিছন থেকে স্ত্রী এসে বলে স্বামী আপনি একা একা নামাজ পড়েন, আমারে কি সঙ্গে নিবেন না? জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা।
স্ত্রী যখন হাতটা ধরেছে, চাঁদ দেখে আকাশের চাঁদ এক নজর দেখেই দরজা দিয়ে মারছে দৌড়। শ্বশুর দেখে কি ব্যাপার, জামাই ঘর থেকে দৌড়াই কেন? কি বাবা কি এলো? আব্বা জান, আমি জানতাম আপনি একজন আদর্শবান ব্যক্তি, আপনি সৎ চরিত্র মানুষ, সত্য কথা বলেন, কিন্তু আমারে মিথ্যা বলেছেন। আপনার যে মেয়ের লগে বিবাহ হয়েছে সে মেয়েটা কই? আমি ঘরের মধ্যে গেলাম রে, আকাশের চন্দ্র নিয়ে রূপ কেড়ে নেওয়ার জন্য আমার ঘরের মধ্যে এক রূপসী হাজির হয়ে গেছে। আপনি বললেন পৃথিবীর মধ্যে আমি যাকে বিয়ে করেছি সে হলো কালো, কিন্তু দেখতে এত ভালো। বললেন খোড়া দেখি হেঁটে হেঁটে এসে আমার হাত ধরল। বললেন সে বৌমা আমাকে স্বামী বলে ডাক দিছে, এখন আমি বড় বিপদের মধ্যে পড়ে গেছি। শ্বশুর কয় বাবা ঠিকই বলেছি, আমি মিথ্যা বলি নাই, তোমার সনে কোনো ঝুট কথা বলি নাই। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আমি তো কোনো ঝুট বলি নাই, কোনো মিথ্যা বলি নাই। বলে আপনি তো এটা এটা বলছেন। কয় এক নাম্বার কালো, পৃথিবীর মধ্যে কোন পুরুষ আমার মেয়েকে দেখে নাই। পৃথিবীর মধ্যে আমার মেয়ে এমন ছিল গো, কোন বেগানা পুরুষের নজরে পড়ে নাই। আর আমাদের মেয়ের পেটে পাকে পেট খালি, পিঠ খালি, কপালের উপরে এক নোক্তা। ছোট্টবেলা দেখেছি ওয়াও খালি, আমজা খালি, নূর উপরে এক নোক্তা। এখন দেখি সেরিগের পেট খালি, পিঠ খালি, বুক খালি, কপালের পর এক নোক্তা। কথা কয় না, রাগ করবেন না বাবা, যেহেতু গাউসে পাকের স্মরণের আলোচনা, আবার শরিয়াতের কিছু কথা বললে অনেকের কষ্ট লাগে, কারণ গাউসে পাক তো মারেফাত শরিয়াত হাকিকত বাজান রে, শরিয়াত তরিকত হাকিকত মারেফাতের চারটা প্ল্যাটফর্ম তার মধ্যে ছিল: আগুন, পানি, মাটি, বাতাস, ইসলাম, ঈমান, এহসান, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। শরিয়াত তরিকত হাকিকত মারেফাত সব প্ল্যাটফর্মই ছিল গাউসে পাকের বাবার মধ্যে, গাউসে পাকের মধ্যে। আমরা কেন ছেড়ে দেব এগুলো? সারলে গাউসে পাকের স্মরণ করা হবে না। জোরে জোরে বলেন ঠিক কিনা? এই জন্য কই মাই জানে না ছেলের খবর, জানে গর্ভধারিণী, তোমারই নামের গুণে আগুন হয়ে যায় পানি। আয় বড় পীর আব্দুল কাদের বলেন, আয় বড় পীর আব্দুল কাদের জিলানী আর যার খবর মাই জানে না, তুই জানবি কেমনে মৌলবি? জোরে বলেন ঠিক কিনা? সন্তান গর্ভে আইছে মাই জানে না, তুই জানবি কেমনে? সন্তানের এত পাওয়ার মাই জানে না, তুই মৌলবি শরিয়াতের মৌলবি, তুই বুঝবি কেমনের পর? জোরে বলেন ঠিক কিনা? মাই জানে না ছেলের খবর, জানে কে? জানে কর্মধারিণী, যিনি গর্ভ ধারণ করে যিনি দিছেন আর যিনি কর্ম করেন স্রষ্টা, আর হলো সৃষ্টি।
আল্লাহ।
স্রষ্টা জানে এই ইতিহাস। কিন্তু আমার দেশের অনেক মৌলবীরা জানতে চায়, মাই জানে না ছেলের খবর, জানে গর্ভধারিণী, তোমারই নামের গুণে আগুন হয়ে যায় পানি। আয় গাউস পীর আব্দুল কাদের, আয় বড় পীর আব্দুল কাদের, জিলানের জিলানি, তোমারই নামের গুণে
আগুন হয়ে যায় পানি।
আরো জোরে বলেন, তোমারই নামের গুণে।
আগুন।